বিভিন্ন ক্ষেত্রে তৃণমূলের দুর্নীতিকে হাতিয়ার করে ডুয়ার্সের মেটেলি ব্লকে ভোট প্রচার করবে বিজেপি। শুক্রবার থেকে মেটেলি সমতল মণ্ডলে ভোট প্রচারের কাজ শুরু করল বিজেপি। এদিন মেটেলি বাতাবাড়ি ফার্ম বাজারে বিজেপির আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে দেওয়াল লিখনের মাধ্যমে ভোট প্রচারের কাজ শুরু করা হয়। উল্লেখ্য, মেটেলি ব্লকটি জলপাইগুড়ি জেলার নাগরাকাটা বিধানসভার অন্তর্গত হলেও আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। আর শেষ বিধানসভা ও লোকসভা ভোটে মেটেলি ব্লক থেকে লিড ভোট পায় বিজেপি প্রার্থী। যদিও গত পঞ্চায়েত নির্বাচনে ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত সহ মাটিয়ালি পঞ্চায়েত সমিতি দখল করতে পারেনি বিজেপি। মানুষ তৃণমূলের দুর্নীতি দেখেছে, কেন্দ্রে মানুষ বিজেপিকেই চায়। তিনি আরও বলেন, মূলত তৃণমূলের দুর্নীতিকে হাতিয়ার করেই আমরা ভোট প্রচারের কাজ করব। মানুষের বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের দুর্নীতির কথা প্রচারের পাশাপাশি বিজেপিকে ভোট দেওয়ার আবেদন জানানো হবে। এবারের মেটেলি ব্লক থেকেই বিজেপি প্রার্থী লিড ভোট পাবে বলেই তিনি দাবি করেন। উপস্থিত ছিলেন বিজেপির পঞ্চায়েত সদস্য মুন্না আলম সহ অন্যান্যরা। শনিবার ডুয়ার্সের মেটেলি ব্লকে বিজেপি কর্মীদের নিয়ে সভা করবেন প্রার্থী মনোজ টিগ্গা বলে জানা যায়।
এটা আসন্ন লোকসভা নির্বাচনের যে আমাদের প্রার্থী মনোজ টিগ্গার প্রার্থী হিসাবে আমরা আজকে থেকে এই যে দেওয়াল লেখনের কাজ এবং জোর কদমে আমরা শুরু করলাম এবং আগামী কালকে আমাদের প্রার্থী মনোজ টিগ্গা কালকে আমাদের মঙ্গলবাড়ি পার্টি অফিস থেকে আমাদের বাতাবাড়িতে 1টার সময় আসবে। তার জন্য আমরা জোর কদমে আমরা এই প্রচার আজকে থেকে শুরু আগের থেকেই করছি। যেদিন থেকে নাম মনোজদার ঘোষণা হয়েছে, আগের থেকে আমরা শুরু করছি, কিন্তু আজকের থেকে আমরা একদম আজকের থেকে পুরাপুরি আমরা লেগে পড়লাম যে দেওয়াল লেখনের কাজ, এরপরে প্রতি বুথে বুথে গিয়ে প্রচার। এবং কালকে আমাদের একটা প্রার্থীকে নিয়ে আমাদের সমতল মণ্ডলের একটা পরিচয় পর্বর ব্যাপার আছে। কালকে আমরা মুন্নার বাড়িতে আমরা বসে সবাইয়ের সাথে আমাদের প্রার্থী একটু পরিচয় পর্বটা সারবে আর কি।
কি হবে এবার?
আমাদের সমতল মণ্ডল এবং মেটেলি ব্লক থেকে আমরা ভালো লিড দিব আর কি, আশা করা যায় ভালো লিড দিব।
কিন্তু
পঞ্চায়েতে এটা তো পঞ্চায়েতে তো আর এটা ভোট হয় নাই, ভোটের নামে এটা মানে রিগিং হয়েছে আর কি। ওরা কাউন্টিংয়ে রিগিং করছে। এখন আশা করি এই নির্বাচনে কেন্দ্র বাহিনী ভালো পরিমাণে থাকবে, আর তার জন্য সাধারণ মানুষ ভালোভাবে ভোটটা দিবে আর কাউন্টিংও ভালোভাবে হবে। তার জন্য আমাদের আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা আমাদের প্রার্থী 3 লাখের উপর ভোটেই এবার আমরা জিতাবো।
করবেন?
এটা হচ্ছে টিএমসির দুর্নীতি, তারপর টিএমসির যে এই যে চুরি, সব জায়গায় চুরি, ঠিকাদারিতে দাদাগিরি, ঠিকাদারিতে পার্সেন্টেজ এবং সব জায়গায় হচ্ছে এদের দাদাগিরি, দুর্নীতিতে এরা ভরে গেছে। তার জন্য মানুষ এখন ওই লক্ষ্মীর ভাণ্ডার এগুলাতে আর মানুষ, সাধারণ যে আমাদের যে মায়েরা, মারা, মহিলাগুলা যে আছে, এরা ধরে নিছে যে এখন লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তো আর সমস্যার সমাধান হবে না। বাড়িতে বেকার অনেক যুবক যুবতী আছে শিক্ষিত, এদের চাকরি নাই। একটা ছোটো মোটো চাকরিও যদি পাইতো তাও 20,000 টাকা মাসে পাইতো, সেখানে 500-700 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সমস্যার সমাধান হবে না। তার জন্য মানুষ এবার, সাধারণ মানুষ ব্যাপকভাবে আমাদের নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার জন্য আমাদের যে আলিপুরদুয়ারের যে ক্যান্ডিডেট মনোজ টিগ্গাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, এটাই আমরা সাধারণ মানুষের কাছে আমরা শুনতেছি।
এগুলোই প্রচার করবেন আপনারা মানুষের কাছে?
আমরা এগুলাই প্রচার করবো। টিএমসির দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি, সব জায়গায় দাদাগিরি, হ্যাঁ, সব জায়গায় লুট, হ্যাঁ, এগুলোই আমাদের প্রচারের হাতিয়ার হবে। এবং আমাদের কেন্দ্র সরকার কী কী করলো সারা ভারতবর্ষের জন্য, ওইটাও আমাদের প্রচার থাকবে।